নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. বাগানবিলাস দেখাচ্ছি গত বছর শীতে কিভাবে ফুল দিয়েছিল, আপনারা নিজেরাই দেখে নিন। তো এইভাবে কিন্তু পাতা দেখা যাবে না, ফুলের মাত্রা অত্যধিক পরিমাণে হবে। এখন থেকেই করতে হবে যে পরিচর্যা, সেটাই আজকে দেখাবো। নভেম্বর মাসে এই পরিচর্যা একদম প্রথমের দিকে বাগানবিলাস গাছে যদি করে ফেলতে পারেন, প্রচুর পরিমাণে ফুলে ভরিয়ে দেবে আগামী দিনে। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, যাতে করে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে অতি সহজে পৌঁছে যায়। তো বন্ধুরা, এই বাগানবিলাস শীতে কিন্তু ভরিয়ে দেয় ফুলে, আর অবশ্যই প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে যে পরিচর্যাটা আমি দেখাবো সেটা করবেন, দেখবেন অজস্র ফুল আপনার বাগানে অপেক্ষা করে রয়েছে আপনার গাছেতে, আপনার জন্য, আপনার বাগানকে সাজিয়ে তুলবে এই বাগানবিলাস। শীতের ফুলের পাশাপাশি এই বাগানবিলাস বা বোগেনভিলিয়া গাছেও প্রচুর পরিমাণে ফুল ফুটবে এই পরিচর্যায়, যে পরিচর্যা আজকের আমি দেখাতে চলেছি। এই খাবারটা জাস্ট দিয়ে দেবেন এবং তার পাশাপাশি যে পরিচর্যাটা বলবো সেটা আপনারা যদি সঠিকভাবে করতে পারেন, আপনাদের গাছেও এইভাবে ফুলে ভরে থাকবে। বোগেনভিলিয়া, বাগানবিলাস বা কাগজ ফুল যেটাই বলি না কেন, এই গাছ কিন্তু আমাদের সবারই প্রিয়, সবার বাগানেই প্রায় রয়েছে, সকল বাগানই বাগানেই রয়েছে। তাই বলবো যে ছোট্ট যে খাবারের ব্যবস্থাপনাটা দেখাবো, যেটা টবের মিডিয়ার চারিধারে দেবেন আপনারা, এবং তারপরেই ফুটবে অগণিত ফুল। তো এই যে বাগানবিলাসের দেখুন যে সাদা অংশটা দেখা যাচ্ছে, ওটাই ফুল। অ্যাকচুয়ালি এই কালারিং যেগুলো, এগুলো কিন্তু ব্র্যাকেট বা পাতার অংশই বলা যেতে পারে। তো যাই হোক, মাল্টিগ্রাফটিং বাগানবিলাস এটা আমার। তো এই যে বাগানবিলাসগুলো রয়েছে বা বোগেনভিলিয়া বা কাগজ ফুল গাছগুলো রয়েছে, এরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল আমাকে উপহার দেয়, আর যে খাবারে দেয় সেটা অবশ্যই আমি দেখাবো। এটা শীতের বাগানের এক টুকরো ছবি গত বছরের। তো এইভাবে ভরে থাকবে আপনার বাগানবিলাস, যেটা আজকের পরিচর্যায় আমি দেখাতে চলেছি। তার আগে বলবো, এই পরিচর্যাটা যখন শুরু করবেন, যেদিন করবেন এই পরিচর্যা, তার ঠিক দুদিন আগে আপনারা টবের মিডিয়ায় বা মানে যে মাটিটা আছে তাতে ভালো করে খুঁচিয়ে নেবেন, এবং মাটিটাকে খুঁচিয়ে নিয়ে ঠিক দুদিন আগে একবার হিউমিক অ্যাসিড জলে গুলে আপনারা দিয়ে দেবেন। যদি এক লিটার মানে একটা মাপ ধরেন, তাহলে সেখানে হিউমিক অ্যাসিড লিকুইড ফরমেশনে আছে যাদের কাছে এক চা চামচ দেবেন, মানে লিকুইড ফরমেশনে যাদের আছে এক এম এল দেবেন, আর ডাস্ট ফরমেশনে যাদের আছে তারা এক চা চামচ দেবেন। তো এই হিউমিক অ্যাসিডটা প্রথমে দিয়ে নেবেন, তার দুদিন বাদে যে খাবার দেওয়াটা দেখাবো সেইটা আপনারা দেবেন। তো দেখুন গাছগুলোর প্রত্যেকটা জায়গায় কিন্তু কুঁড়ি আসার মানে এসে গেছে, কুঁড়ি বা ব্র্যাকেট যেটাই বলি না কেন সেটা চলে এসেছে। তো যাদের আসেনি তাদের ক্ষেত্রে বলবো খাবার দেওয়ার পর যে জল দেবেন, জল দেওয়ার পরে আর অন্তত যতক্ষণ না গাছের পাতা ঝিমিয়ে যাচ্ছে বা হলুদ হয়ে যাচ্ছে জল দেবেন না। তারপরে আবার যখন এরকম ঝিমিয়ে যাবে বা হলুদ হয়ে যাবে সেরকম সময় আবার জল দেবেন। এই যে গাছে জলের ক্রাইসিস তৈরি করা, এটা করতে পারলেই কিন্তু আপনার গাছে ব্র্যাকেট এরকম চলে আসবে বা ফুল চলে আসবে। আর যখনই এরকম ব্র্যাকেট চলে আসবে তখন কিন্তু আর জল টান দেবেন না, তখন জল যেরকম ময়েশ্চার মেনটেন করতে লাগে সেই পরিমাণে জল আপনারা দেবেন। ওভার ওয়াটারিং নয়, ময়েশ্চার মেনটেনের জন্য যে জলটা সেইটা দেবেন। বাগানবিলাস কখনোই বেশি জল পছন্দ করে না। যদি বেশি জল দেন সবুজ পাতায় ভরে যাবে, সেভাবে কিন্তু ফুল আপনারা পাবেন না। তাই বলবো যে এইভাবে গাছকে যেভাবে পরিচর্যা দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ সেইভাবে করুন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আগাছা হয়ে রয়েছে দেখতেই পাচ্ছেন, তো আগাছা তুলতে হবে। তার পাশাপাশি মিডিয়াটা বলে দেবো আগাছা তুলতে তুলতে যে কি মিডিয়া থাকবে যাতে করে বাগানবিলাস খুব ভালো রেজাল্ট আপনাকে দেয়। নতুন যারা বোগেনভিলিয়া বা বাগানবিলাস বসাচ্ছেন তাদের বলবো যে গার্ডেন সয়েল আপনারা নিয়ে নেবেন অর্ধেক, একটা টব যে টবে বসাবেন তার অর্ধেক পরিমাণে গার্ডেন সয়েল নেবেন। তার পাশাপাশি নিয়ে নেবেন ফর্টি পারসেন্ট ভার্মি কম্পোস্ট সেই টবেরই, অর্থাৎ যে পরিমাণ টবে মাটি দিচ্ছেন পঞ্চাশ শতাংশ অর্ধেক, তারপর চল্লিশ শতাংশ নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট। আর যারা গোবর সার ব্যবহার করতে চান তারা এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করবেন। নাইনটি পারসেন্ট কিন্তু একটা টবের ভরে যাবে, ফাঁকা যে টেন পারসেন্ট পড়ে থাকবে বা দশ শতাংশ খালি জায়গা পড়ে থাকবে, সেই খালি জায়গাটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা যে মোটা দানা লাল বালি হয় সেটা বার তিন চারেক ধুয়ে এই মাটি, বালি আর ভার্মি এই তিনটে মিশিয়ে আপনারা গাছ প্রতিস্থাপন করবেন। প্রতিস্থাপন করা গাছের মানে নতুন প্রতিস্থাপন করা গাছের প্রতিস্থাপনের পর থেকে পনেরো দিন পরে কিন্তু যে খাবারটা দেখাচ্ছি সেটা দিতে পারেন। তো প্রত্যেকটা জায়গায় দেখুন ব্র্যাকেট চলে এসেছে, তো প্রচুর পরিমাণে ফুল আমরা কিন্তু পাবো আমাদের গাছ থেকে। আর এই সময়ে দাঁড়িয়ে যদি এই খাবারটা গাছকে খাইয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট আমরা পাবো। টবের মিডিয়া খুঁচিয়ে নিচ্ছি, যে কারণ এখানে খাবার প্রদান করতে হবে। তো খুঁচিয়ে নেওয়ার পরে আমরা খাবারটা দেবো, কি কি খাবার দেবো সেটা অবশ্যই করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন খুঁচিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এরম সাইড দিয়ে রিং করে টবের কিনারা ধরে খালা বা নালার মতন একটা ব্যবস্থা তৈরি করতে হবে, যেখানে কিনা আমরা খাবারটাকে দেব। দেওয়ার পরে এই মাটিগুলোকে আবার পুনরায় চাপা দিয়ে দেব। চাপা দিয়ে আমরা জল দেব, ভরপুর জল দেব না, এমনভাবে জল দেবো যেন ড্রেনেজ সিস্টেম বা ড্রেনেজ হোল থেকে না বেরোয়, এরকম বুঝেই আমাদের জলটা প্রদান করতে হবে। তারপরে যেটা বললাম, যাদের কাছে ব্র্যাকেট আছে বা অল্প ছোটো ছোটো ফুলের মতন চলে এসেছে তারাও দিতে পারেন এই খাবার, তবে তারা ময়েশ্চারটা মেনটেন করবেন। আর যাদের কাছে আসেনি ফুল বা ব্র্যাকেট তারা কিনা কী করবেন, জলের অভাব বা জলের ক্রাইসিস তৈরি করবেন আপনার গাছের জন্য। আর যখনই এই ক্রাইসিসটা তৈরি হবে, যা তারপরেই যখন মাটি থেকে খাবার গ্রহণ করবে গাছ বাঁচার তাগিদে, তখনই কিন্তু নিয়ে আসবে অজস্র পরিমাণে ফুল তার বংশ রক্ষার্থে বা বংশবৃদ্ধির জন্য। কারণ এইভাবেই আমরা বাগান বিলাসে ফুল আনতে সক্ষম হব। তো কী কী খাবার নিয়েছি দেখে নিন। এখানে বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো রয়েছে এক টেবিল চামচ পরিমাণে। আর তার পাশাপাশি যেটা দেখছেন সিঙ্গেল সুপার ফসফেট, এটাও এক টেবিল চামচ রয়েছে। বাংলাদেশি বন্ধুরা টিএসপি ব্যবহার করতে পারেন এক টেবিল চামচ। আর এটা যেটা দেখছেন নিমখোল এক টেবিল চামচ পরিমাণে, হর্নমিল বা শিংকুচি রয়েছে দু টেবিল চামচ পরিমাণে, হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে জিয়ার দানা, যার মধ্যে সতেরো থেকে উনিশ রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আছে। আর এক টেবিল চামচ রয়েছে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ, পরিবর্তে আপনারা অর্গ্যানিক পটাশও ব্যবহার করতে পারেন। জিয়ার দানা বায়োজাইম নামে অনলাইনে পেয়ে যাবেন, তো ভীষণ ভালো কাজ করে, কারণ মাটির মধ্যে নাইট্রোজেন, ফসফেট, পটাশ জাতীয় খাবার দেওয়া হয়, কিন্তু অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা কিন্তু সেভাবে প্রদান করতে পারি না। তাই জিয়ার দানাটা ভীষণ কাজ করে এই অনুখাদ্য গাছকে সাপ্লাই করতে মাটির থেকে। তো খাবারগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তার কারণটা হচ্ছে একটাই, খাবারগুলো যাতে খুব সুন্দরভাবে মিশে যায় এবং টবের যখন আমরা খাবার প্রদান করব তখন যাতে করে খাবারটা গাছ চারিধার থেকে সব খাবারগুলোকে সমানভাবে গ্রহণ করতে পারে, সেই জন্যই এই ভীষণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার ব্যবস্থাপনা। তো এই খাবারটা আমরা মাসে একবারই দেবো, একদম নভেম্বরের প্রথমেই এই খাবারটাকে প্রদান করে দিতে হবে গাছে। দ্বিতীয়বার কিন্তু আমরা এর এই খাবার গাছে দেবো না, কিছু তরল সার অবশ্যই প্রদান করব, তখন দেখাবো আপনাদেরকে। আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই বাগানবিলাস গাছ নিয়ে কিন্তু পরপর ভিডিও আসবে। শীতের ফুলের বাগান নিয়েও ভিডিও শুরু করে দিয়েছি, যেমন ইনকা, ইমপ্রেশন বা পিটুনিয়া, অন্যান্য ডায়ান্থাস ইত্যাদি ইত্যাদি সমস্ত সিজনাল ফ্লাওয়ারের ভিডিও আসবে পরিচর্যার। তার পাশাপাশি এই বাগানবিলাস, জবা এইগুলোর ভিডিও আপনারা কিন্তু পেয়ে যাবেন পরিচর্যা আকারে। তো যে খাবারটা দেওয়া হলো দেখলেনই, এটা মাসে একবারই দিতে হবে। দেওয়ার পর মাটি আমরা এভাবে চাপা দিয়ে দেবো টবের কিনারা ধরে, এবং দিয়ে জল দেবো পরিমাণ মতো, ওভার ওয়াটারিং নয়। তো এই জলটা দেওয়ার পরে আমার গাছে যেহেতু ব্র্যাকেট চলে এসছে, আমি কিন্তু ময়েশ্চারটা মেনটেন করব। যাদের গাছে ব্র্যাকেট আসেনি তাদের কিন্তু জল টান দিতে হবে বা জলের ক্রাইসিস তৈরি করতে হবে। তো বন্ধুরা, এই গাছটার ক্ষেত্রে আমি এটাই করব, কিন্তু আমার বেশ কিছু গাছে এখনও ব্র্যাকেট আসেনি, সেই গাছেগুলো কিন্তু আমরা এই খাবার দেওয়ার পরে অবশ্যই জলের ক্রাইসিস একটা বানাতে হবে। এবং পাতা হয়তো হলুদ হয়ে যাবে, পাতা হয়তো ঝরে যাবে, বা আপনারা হাত দিয়েও পাতাগুলোকে ছিঁড়ে দিতে পারেন। দেওয়ার পরে জলের ক্রাইসিস তৈরি করুন এবং তারপর এইভাবে হালকা করে জল দিয়ে দেবেন টবের চারিধার ধরে। দেখবেন নতুন পাতার সাথে সাথে ব্র্যাকেট নিয়ে আসছে আপনার গাছ আপনার জন্য, এবং প্রচুর পরিমাণে বাগানবিলাস আপনার গাছকে ভরিয়ে দেবে। তরল সার এর পরে দিতে হবে সপ্তাহে একবার করে, আমি বলে দেবো বা দেখিয়ে দেবো। সেই ঘরোয়া উপাদান দিয়ে তৈরি জৈব তরল সার আপনারা যদি গাছে দেন এই বাগানবিলাসে, তাহলে ভরে যাবে আপনার বাগানবিলাস ফুলে ফুলে, আর রং সেটা চোখ চেয়ে দেখার মতো রং আপনারা কিন্তু উপহার পাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো।
এইভাবে পরিচর্যা করুন বাগানবিলাসে, বাগানবিলাসে ফুলে ভরে যাবে। আর যেখানে বাগানের সর্বোচ্চ সূর্যালোক পড়ে সেইরকম স্থানে আপনার বাগানবিলাসকে ঠাঁই দিন। মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল নতুন কোনো গাছের পরিচর্যার বিষয় নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে বা মানে গাছ লাগানোর পাশাপাশি করতে থাক দেখতে থাকুন palash biswas videos. মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়। আর অবশ্যই তার পাশাপাশি আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের বন্ধু বাচ্চাদের কথা ভেবে, আমাদের শিশুদের কথা ভেবে আমাদের কিন্তু বাগান করতে হবে। প্রত্যেককে ইন্সপায়ার করুন বাগান করার জন্য, যাতে সকলে মিলে বাগান করি। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা বাগান করি। মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও আমরা কিন্তু পেয়ে যাব এই বাগান থেকে। তো আজকের মতো এ পর্যন্তই। খুব ভালো থাকবেন সকলে। হ্যাপি gardening বন্ধুরা, নমস্কার। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে।